বহুরূপীর সন্ধান পেলাম। তোমার নাম কি?
রাহুল।
রাহুল কি?
বাজিকর।
রাহুল বাজিকর। তোমার বাড়ি কোথায়?
কুলপি।
কুলপির কোথায়?
যেখানে রাসমেলা লাগে।
যেখানে রাসমেলা লাগে। তুমি কুলপিতে বাড়ি?
হ্যাঁ।
তুমি কি কুলপি স্কুলের ছাত্র ছিলে?
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা তুমি কোথায় কোথায় এই বহুরূপী সেজে এই এই তোমার এই যে বাহ্যিক সজ্জা দেখিয়ে উপার্জন করো?
এইদিকে আজকে এদিকে এইদিকে আজকে এলাম, কালকে লক্ষ্মীর দিকে যাবো, পরশু মাধবপুর দিকে যাবো, এমনি করে সব জায়গায় ঘুরি আমরা।
হ্যাঁ। আচ্ছা, তোমার নামটা জোরে বলো দেখি।
রাহুল।
রাহুল বাজিকর, বাড়ি কুলপি, রাসমেলার ওখানে।
হ্যাঁ। হ্যাঁ।
তুমি বিভিন্ন গ্রামে গ্রামে ঘোরো?
হ্যাঁ।
ট্রেনে ট্রেনে কালেকশান করো না?
না, ট্রেনে ঘুরি না।
ট্রেনে ঘোরো না?
না।
আচ্ছা, গ্রামে গ্রামে কালেকশান করো।
হ্যাঁ।
ধন্যবাদ। তোমার এই বহুরূপটা বেঁচে থাকুক গ্রাম বাংলায়, এগিয়ে যাও।